নমস্কার বন্ধুরা, bengali cooking আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আপনারা সকলে কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। চলুন তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অনুরোধ রইল। হ্যাঁ, আজকে বানাচ্ছি হচ্ছে মাছের একটি রেসিপি। চলুন তাহলে কী কী উপকরণ, কী কী পদ্ধতি উপলম্ব দিয়ে রান্নাটি করলাম আপনার সাথে পুরোটাই শেয়ার করছি বন্ধুরা। হ্যাঁ, দেখো যেরকম সুন্দর লাগবে, খেতেও কিন্তু অপূর্ব সুস্বাদু লাগবে। তার জন্য নিয়ে নিয়েছি প্রথমত এই লম্বা লম্বা করে আলু, টমেটো, ধনে পাতা, আদা রসুন পেস্ট সামান্য পরিমাণে, আর একটা ছোটো পেঁয়াজ আর কি। আর ওভেনের ওপর কড়াইটা বসিয়ে দেওয়ার পর কড়াইটা কিন্তু গরম করে নিয়েছি। তারপরে সর্ষে তেলটা দিয়েও কিন্তু গরম করে নিতে হবে, তাহলে মাছগুলো কিন্তু লেগে যাবে না বন্ধুরা। তারপরে এই যে ভোলা মাছগুলো নুন হলুদ মেখে রাখা ভোলা মাছগুলো মিডিয়াম সাইজ ছিল তাই তিন পিস করেছিলাম, সেই মাছগুলো নুন হলুদ মেখে রাখা ভোলা মাছগুলো ভেজে নিতে হবে। আর বন্ধুরা আমি এখানে বলে রাখি, ভোলা মাছটা তো নোনা জলের হয়, তাই জন্য আপনারা সবসময় চেষ্টা করবেন নুনটা একটু কম পরিমাণে দেওয়ার জন্য, কেননা মাছটা না একটু নোনা নোনা থাকে তো, মানে ওই জন্য নুনটা একটু কম পরিমাণ দিলে মাছটা আর কি সুস্বাদু হবে আর কি, মিষ্টি মিষ্টি ভাবটা থাকবে, নাহলে বেশি নুন কাটা হয়ে যাবে। দেখুন উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি, আর মাছের মাথাগুলো লাস্টে ভেজে নিচ্ছি। একদম কিন্তু সময় নিয়ে ভেজে নিতে হবে, মিডিয়াম টু লো আছে, পাঁচ থেকে ছ মিনিট মতন সময় নিয়ে মাছগুলো ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম সর্ষের তেলের মধ্যে সাদা জিরে, আর ওই যে বলেছিলাম যে একটা ছোটো সাইজের কুচনো পেঁয়াজ কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। একটু সামান্য পরিমাণে ভেজে ভেজে নেব। তারপরে ওই যে আলুগুলো দিয়ে দেবো আর কি, লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম আলুটা, সেটাও দিয়ে ভালো করে কিন্তু একটু ভেজে নিতে হবে বন্ধুরা। এইভাবে একবার অন্তত ট্রাই করতে পারেন ভোলা মাছের এই টক ঝাল রেসিপিটি, তাহলে কিন্তু আপনাদের খেতে অপূর্ব সুস্বাদু লাগবে। একবার অন্তত ট্রাই করার জন্য আপনাদের অনুরোধ রইল বন্ধুরা, একবার অন্তত ট্রাই করতে পারেন এইভাবে ভোলা মাছের রেসিপিটি। আর নুন অবশ্যই পরিমাণ মতন দিতে হবে, আগে বলে রেখেছিলাম। আর হচ্ছে নুনটা দেওয়ার পর তারপর ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর কিছুক্ষণ এই যে আদা রসুন পেস্টটা, মানে বেশি প্রয়োজন নেই মশলা, অল্প মশলা দিলেই কিন্তু এটা রান্নাটা হয়ে যাবে। অল্প পরিমাণে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। আর কিছুক্ষণ সময় নিয়ে তো কষিয়ে নিতে হবে, যত সময় না রসুনের গন্ধটা ছেড়ে যাচ্ছে তত সময় অবধি ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে এখন এখানে দিয়ে দেবো হচ্ছে লঙ্কা আর হলুদের পেস্টটা ভালো করে দিয়ে দিলাম। এবার কষিয়ে নিতে হবে বন্ধুরা, ভালো করে কষিয়ে নেওয়ার পর তারপরে কিন্তু দিয়ে দেবো হচ্ছে টমেটোর একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছিলাম, সেটা ওই যে দিয়ে দিলাম। তাহলে টমেটোটা দেওয়ার জন্য আর কি টক ঝাল হবে অল্প পরিমাণ করে। এই যে কষিয়ে নিলাম, ভালো করে কিন্তু একদম কষিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর করে কষিয়ে নিয়েছি। কিছুটা সময় নিয়ে কিন্তু বন্ধুরা এটা কষিয়ে নিতে হবে আপনাদেরকে, তাহলে কিন্তু ভালো লাগবে। তারপরে জলটা দিয়ে দিতে হবে। রান্নাটা একদম কিন্তু মিডিয়াম হবে আর কি, বেশি মাখো মাখো হবে না আর একদম ঝোল ঝোলও হবে না, মিডিয়ামটা। তাই এইভাবে জলটা আপনাদের পরিমাণ মতন দিতে হবে। ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখার পর দেখুন ঝোলটা কিন্তু আমার একদম হয়ে এসছে। আর ওপর দিয়ে দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়োটা দিয়ে দিয়েছি। তারপর এখন দিয়ে দেবো ওই যে মাছগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম সেগুলো আর মাছগুলো, ভোলা মাছগুলো আর কি পিসগুলো দিয়ে দিতে হবে। দেখুন কত সুন্দর কালারটা এসেছে না একদম। তারপরে এই যে কিছুক্ষণ ফোটানোর পর তারপরে দিয়ে দেবো উপর দিয়ে ধনেপাতা কুচি। সর্বশেষে ধনেপাতা কুচিটা দিয়ে দেওয়ার পর তারপরে কিন্তু তৈরি হয়ে গেল একদম টক ঝাল ভোলা মাছের রান্নাটি। কেমন লাগলো বন্ধুরা আমার এই ভোলা মাছের রেসিপিটি? অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর বরাবর মতন পুরনো বন্ধুরাই কমে লাইক কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন আমার মাছের রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে। দেখুন কত সুন্দর কালার এসেছে না, খেতেও কিন্তু সুস্বাদু হবে। একবার অন্তত আপনারা ট্রাই করে দেখতে পারেন এইভাবে ভোলা মাছের রেসিপিটি রান্নাটি। অবশ্যই কিন্তু ট্রাই করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আজ আসি বন্ধুরা, টাটা।